আব্বা আব্বা ভাত বানাইলিছেন, বেশ পেটো লাগে জায়গা, বাদ দিল।
আইসত নি রে বেটা, আয় বাপর দ্বারখানো আইয়া তোরা ব। বাপে ই হের থাকিয়া তোর লগে তোরা মাতিতাম করিয়া আর সুযোগ পাই না, আর মাইতাম পারি না, বাপর একবারে দৌড়ে লাইছি বুঝছত নি। দেখ রে বাবা, তোর মা মরার বাদে থাকিয়া আমি বাড়ির কামও করতাম, বারোর কামও করতাম, তোরে রান্ধিয়া খাওয়াইতাম, সারা কাম করিয়া রে বাবা বাপ একবারে হেরানো যাই। ও তার লাগি কইছিলাম তোর কাছ থেকে বিয়ার একটা রায় লইতাম, যদি তুই ওই খোস তে তো ঠিক আছে।
আব্বা তুমি তো আমারে জিগানি লাগেন, তোমার যেগু বালা লাগে এগু তুমি করিলাও।
আমার তোর উপরে আশা আসলো রে, আমার ফুয়াই ওলাও কইব। আচ্ছা রে বাবা, রেডি হয়ে যাও, তোমার নয়া মারে দেখা যেতে।
কিতা আমি তো মন করছি তুমি আমার বিয়ার মাত মাতরাই।
তে রে বাবা নানি।
তে কিতা গর জোয়ান ফুয়া তৈয়া তুমি তোমার বিয়ার মাত মাতরাইন, তোমার এক পা খবর আর এক পা জমিন।